আসসালামু আলাইকুম, aholidaytour পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা রাজশাহী শহরের একটি বিশেষ স্থান বারো রাস্তার চত্বর নিয়ে আলোচনা করব এবং দেখব ড্রোনের মাধ্যমে। রাজশাহীর ঠিক উত্তরে অবস্থিত এই চত্বরটি একটি গুরুত্বপূর্ণ স্থান, যা রাজশাহীর বিভিন্ন এলাকার সঙ্গে সংযোগ স্থাপন করেছে। এই চত্বরের চারপাশে মনোমুগ্ধকর দৃশ্য এবং শহরের গুরুত্বপূর্ণ রাস্তার সাথে এবং সংযোগগুলো তুলে ধরা এবং এই ড্রোন ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। যা বারো রাস্তার চত্বর তার নাম থেকেই বোঝা যায় এটি রাজশাহীর বিভিন্ন রাস্তার এক মিলন স্থল। এখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা এসে একত্রিত হয়েছে। এই রাস্তাগুলো রাজশাহী শহরের অভ্যন্তরীণ এলাকা সহ পাশের অন্যান্য জেলাগুলোর সঙ্গেও সরাসরি সংযোগ স্থাপন করে। ফলে এই চত্বরটি শহরের পরিবহন ব্যবস্থার কেন্দ্রীয় অংশ হয়ে উঠেছে। ড্রোনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার প্রতিটি দিক থেকে কিভাবে যানবাহন চলাচল করছে এবং কিভাবে শহরের এই অংশটি ব্যস্ততায় পরিপূর্ণ হয়ে উঠেছে। সকালে এবং বিকেলে এই রাস্তা দিয়ে প্রচুর যানবাহন যাতায়াত করে থাকে, কারণ এটি শুধু ব্যক্তিগত যানবাহনের জন্য নয়, বরং গণপরিবহন, পণ্যবাহী গাড়ি এবং অন্যান্য বাণিজ্যিক কার্যক্রমের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই চত্বরের চারপাশে রয়েছে নানা ধরনের দোকান, রেস্টুরেন্ট এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে চত্বরের চারপাশে সাধারণ মানুষের ব্যস্ততা এবং দৈনন্দিন জীবনের জীবনযাত্রা কিভাবে চলে। এখানকার বাজার এবং দোকানগুলো স্থানীয়দের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক কার্যক্রম থেকে শুরু করে দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য সংগ্রহের জন্য মানুষ এই চত্বরের উপর নির্ভরশীল হয়ে উঠেছে উঠছে। রাজশাহী শহরের এই অংশটি উন্নয়ন এবং আধুনিকায়ন ভিডিও তুলে ধরা হয়েছে। এখানে আধুনিক রাস্তাঘাট, ট্রাফিক সিস্টেম এবং সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন স্থাপনা শৈলী নির্মাণ করা হয়েছে। শহরের সৌন্দর্য বর্ধনের জন্য কিছু নতুন স্থাপনা যেমন পার্ক এবং বিশ্রামাগার ও চত্বরের কাছাকাছি গড়ে উঠেছে। ড্রোনের মাধ্যমে এই ভিডিওতে বারো রাস্তা চত্বরের আশেপাশের এলাকার ভৌগোলিক অবস্থাও দেখানো হয়েছে। শহরের রাস্তার জটলা, আশেপাশের এলাকা এবং শহরের বাকি অংশের সঙ্গে সংযোগের দৃশ্য ভিডিওতে সুন্দরভাবে ধরা পড়ছে। রাজশাহীর উত্তর এবং রাজশাহীর উত্তর অংশে অবস্থিত এই চত্বরটি শুধু যানবাহনের জন্যই নয়, বরং সামাজিক এবং অর্থনৈতিকভাবে এলাকাবাসীর জন্য গুরুত্বপূর্ণ।
বারো রাস্তার চত্বরটি এমন একটি স্থান যেটি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে যে কোনো পর্যটকের কাছেও বিশেষ পরিচিতি লাভ করেছে। শহরের ইতিহাস এবং আধুনিকতা এই জায়গায় মিলে গেছে, শহরের এক গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছে। চত্বরের চারপাশের সৌন্দর্য, শহরের মানুষের ব্যবস্থা এবং যানবাহনের চলাচল দেখে বোঝা যায় রাজশাহী একটি দ্রুত পরিবর্তনশীল শহর। এই পরিবর্তনের সঙ্গে বারো রাস্তার চত্বর অগ্রণী ভূমিকা পালন করছে, যা রাজশাহীবাসীর প্রতিদিনের দিনের বিনোদনের খোরাক হিসেবেও দর্শনার্থীদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানে এই বারো বারো রাস্তার যদি আমি লোকেশন বলতে যাই তাহলে রাজশাহী শহর থেকে ঠিক উত্তর পাশে এবং রেলগেট নওগাঁ রোডের যে বিমান চত্বর মোড়টি রয়েছে, বিমান চত্বর থেকে ঠিক পূর্ব দিকে অবস্থিত এই চত্বরটি। এবং এই চত্বর থেকে যদি আমি উত্তর দিকে যাই তাহলে পুরো নতুন বাস স্ট্যান্ড, এবং দক্ষিণ দিকে যদি যাই তাহলে ভদ্রা মোড়, এবং পূর্ব দিকে গেলে ঢাকা মহাসড়ক ফ্লাইওভার ব্রিজ। তো এই এবং ভার্সিটি ক্রস করে ফ্লাইওভার ব্রিজ। তো এই বারো রাস্তার মোড়ে যে নান্দনিক দৃশ্য আমি আপনাদের সামনে আমার সাধ্যমতো তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই বারো রাস্তার যে আকস্মিক সৌন্দর্য তা এবং রাজশাহীর যে চলমান জীবনের যানবাহন সেগুলোর দৃশ্য এবং লাইটিং এর দৃশ্য সবই আপনারা উপভোগ করছেন এই ভিডিওটির মাধ্যমে। এই ড্রোন ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কিভাবে বারো রাস্তার চত্বর রাজশাহী পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং শহরের আধুনিকায়নের একটি প্রতীক হয়ে উঠেছে। এই ভিডিওটি শুধু স্থানীয় বাসিন্দাদের নয়, বরং যে কোনো দর্শকের জন্য শিক্ষণীয় এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। তো আজকের ভিডিওতে এখানেই শেষ করছি। আমার কোনো উপস্থাপনায় ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।